2022 সালে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হওয়ার পর থেকেই চ্যাটজিপিটি প্রযুক্তি বিশ্বে আলোচনার কেন্দ্রে রয়েছে। তবে এই কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর টুল শিক্ষার্থীদের চিন্তাশক্তি এবং শেখার সক্ষমতা কমিয়ে দিচ্ছে কিনা তা নিয়ে উদ্বেগ বাড়ছে। MIT এর সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে, দীর্ঘ সময় ধরে এআই ব্যবহার করলে মস্তিষ্কের সক্রিয়তা হ্রাস পেতে পারে, যা ভবিষ্যৎ শিক্ষার ধরন এবং মান নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক সহায়ক প্রযুক্তি চ্যাটজিপিটি ব্যবহারের ফলে মানুষের চিন্তাশক্তি ও মস্তিষ্কের সক্রিয়তা কিভাবে প্রভাবিত হয় তা নিয়ে যুক্তরাষ্ট্রের MIT সম্প্রতি একটি গবেষণা প্রকাশ করেছে। গবেষণায় উঠে এসেছে, চ্যাটজিপিটি ব্যবহারে তাৎক্ষণিক সুবিধা পাওয়া গেলেও দীর্ঘমেয়াদে তা বুদ্ধিবৃত্তিক দুর্বলতা তৈরি করতে পারে। মস্তিষ্কের পরিশ্রম এড়িয়ে গেলে শেখার ক্ষমতা হ্রাস পায় এবং সমস্যা সমাধানের দক্ষতা গড়ে ওঠে না। 4 মাস ধরে চালানো এই গবেষণায় 54 জন প্রাপ্তবয়স্ককে 3টি ভাগে ভাগ করে প্রবন্ধ লেখার দায়িত্ব দেওয়া হয়। গবেষকরা অংশগ্রহণকারীদের মস্তিষ্কের তড়িৎ সংকেত ও লেখার মান বিশ্লেষণ করে সক্রিয়তা পরিমাপ করেন। ফলাফলে দেখা যায়, যারা এআই ব্যবহার করেছে তাদের মস্তিষ্কের সক্রিয়তা উল্লেখযোগ্য হারে কম ছিল, এমনকি তারা লেখায় ব্যবহৃত তথ্য মনে রাখতে পারেনি এবং সেই লেখার প্রতি তাদের মানসিক সম্পৃক্ততাও ছিল কম। শিক্ষার্থীদের চ্যাটজিপিটির মতো প্রযুক্তির ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ার এই ধরনের প্রবণতাকে বলা হচ্ছে মেটাকগনিটিভ লেজিনেস বা মনের অলসতা। তবে গবেষকেরা আরও বিস্তৃত গবেষণার প্রয়োজনীয়তার কথা বলেছেন। বিশ্লেষকরা বলছেন, শিক্ষাক্ষেত্রে ক্যালকুলেটরের মতো চ্যাটজিপিটিও ব্যবহারযোগ্য, তবে তার যথাযথ ব্যবহার ও মূল্যায়ন কাঠামোর প্রয়োজন রয়েছে। যেমন গবেষণায় দেখা যায়, যারা মস্তিষ্ক ব্যবহার করে প্রথমে প্রবন্ধ লিখেছিল, তারা পরের ধাপে এআই ব্যবহার করে আগের লেখাগুলোকে আরও ভালোভাবে সাজিয়ে লিখতে পারছেন। অর্থাৎ এআইকে পরিকল্পনা ও উপস্থাপনায় সহায়ক হিসেবে ব্যবহার করা যেতে পারে। তবে এআই ব্যবহার করে যদি শিক্ষার্থীরা নিজে চিন্তা না করে কেবল তথ্য জোগাড় করে, তাহলে সৃজনশীলতা ও বিশ্লেষণী দক্ষতা তৈরি হবে না। Ahmed Oni, BTV news.